যে ৩০টি কারণে সাধারণত সম্পর্ক নষ্ট হয়ে যায়। ১. খোলামেলা যোগাযোগের অভাব। ২. বিশ্বাস ভেঙে যাওয়া। ৩. বারবার মিথ্যা বলা। ৪. অতিরিক্ত সন্দেহ করা। ৫. সম্মান না দেওয়া। ৬. একে অপরের কথা না শোনা। ৭. অহংকার। ৮. রাগ নিয়ন্ত্রণ করতে না পারা। ৯. সময় না দেওয়া। ১০. আবেগগত দূরত্ব। ১১. কৃতজ্ঞতা প্রকাশ না করা। ১২. সব কিছু নিজের মতো করে চাওয়া। ১৩. অতীতের ভুল বারবার মনে করিয়ে দেওয়া। ১৪. ক্ষমা করতে না পারা। ১৫. তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ। ১৬. অন্যদের সাথে তুলনা করা। ১৭. দায়িত্ব এড়িয়ে যাওয়া। ১৮. একতরফা চেষ্টা। ১৯. সমর্থনের অভাব। ২০. অর্থনৈতিক বিষয় নিয়ে অস্পষ্টতা। ২১. অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা। ২২. ব্যক্তিগত স্পেস না দেওয়া। ২৩. প্রতিশ্রুতি ভঙ্গ। ২৪. ঈর্ষা ও হিংসা। ২৫. পারিবারিক চাপ সামলাতে না পারা। ২৬. সমস্যা এড়িয়ে যাওয়া। ২৭. মানসিক পরিপক্কতার অভাব। ২৮. প্রত্যাশা পরিষ্কার না করা।
২৯. ভালোবাসা প্রকাশ না করা। ৩০. একে অপরকে গুরুত্ব না দেওয়া। এই সকল কারণে একটা সুন্দর সম্পর্ক ভেঙে যেতে পারে। সম্পর্ক সুন্দরভাবে তৈরি হওয়াটা অনেকটা মানুষের ভাগ্যের ব্যাপার, কিন্তু সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হলে মানুষকে নিজেকে কর্ম করতে হয়। সম্পর্ক টিকিয়ে রাখাটা পুরোপুরি দুপক্ষের ব্যবহারের উপর নির্ভর করে। সম্পর্ক ভাঙতে ১সেকেন্ডও লাগে না, কিন্তু একটা সম্পর্ককে বয়ে নিয়ে যেতে নিজেদের কিছু কর্ম করতে হয়। না হলে একটা সুন্দর সম্পর্ক তাসের ঘরের মতো গড়িয়ে যায়। কেউই চায় না যে সম্পর্ক নষ্ট হোক। নিজেদের কিছুটা অ্যাওয়ারনেসের অভাবে সম্পর্ক ভেঙে যায়। তাই একটু যদি নিজেরা নিজেদের ব্যবহারগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, একটু যদি দুতরফ থেকে আমরা এফোর্ট দিতে পারি, তাহলেই সম্পর্ক টিকে যায়। সম্পর্ক ভেঙে ফেলাটা কয়েক সেকেন্ডের ব্যাপার।